আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঝিনাইদহ জেলার ছোট্ট একটি শহর থেকে আমি তন্নি তোমাদেরকে জানাই আমার ব্লগের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা গো। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর দেখো উঠেই বেলকনিতে চলে এসেছি, কত রোদ্দুর। আর বেলকনিতে কালকের কাপড় চোপড়গুলো তোলা হয়নি, তাই আজকে এক জায়গায় গুটিয়ে রাখলাম আর কি। সকালে ঘুম থেকে উঠে বিরাজ করে ফেলেছি, হাত মুখ সব কিছু ধুয়ে ফেলেছি। এবার দেখো চলে আসলাম ঘরটাকে ঝাড়ু দিতে। আর সব ঘরগুলো ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে অন্যান্য কাজগুলো সেরে নেব। সকাল থেকে মনটা অনেক খারাপ লাগছে। কাল রাত্রে মা আমার বান্ধবীর বাসায় ছিল, হঠাৎ করে রাত্রে ফোন দিয়ে বলল যে আমার আব্বার শরীরটা নাকি অনেক খারাপ, মানে আমার যে নতুন আব্বা আর কি, তো তার শরীরটা নাকি খুবই খারাপ হয়ে পড়েছে, মাকে আজকে চলে যেতে হবে। কিন্তু আমি আজকের দিনটাও মাকে রাখতে চেয়েছিলাম। আর মা বাসায় যাওয়ার জন্য আমার বাসায় একটু পরে রওনা দিবে। ওই যে দেখো আমার মা কিন্তু চলে এসেছে আমার ঘর ঝাড়ু দিতে দিতেই। মাকে যে এত তাড়াতাড়ি বিদায় দিতে হবে কখনোই ভাবতে পারিনি, কিন্তু মাকে চেয়েছিলাম আমি আর একটা দিন রাখতে, রাখতে পারছি না বলে আমার কী যে খারাপ লাগছে। আর এদিকে মা শুধু বলছে তোমার আব্বার শরীরটা খুবই খারাপ, আমাকে একটু তাড়াতাড়ি গুছিয়ে দাও। তা আমি বললাম যে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর তোমাকে আমি গুছিয়ে দিব। এই যে দেখো সব ঘরে আস্তে আস্তে ঝাড়ু দিয়ে ফেলেছি, এবার ডাইনিং রুমটা ঝাড়ু দিলে আমার হয়ে যাবে। আর তারপরে না মাকে নিয়ে গুছিয়ে আমি রওনা দিয়ে দিব। আর মা না খুব ছটফট করছে আব্বার জন্য। মেয়েরা বুঝি এমনই হয়, স্বামীর কোনো কিছু শুনলে যেন তাদের মাথা ঠিক থাকে না। কি বলতো, তারা দুজন তো সবসময় এক জায়গায় থাকে, কেউ কাউকে ছেড়ে সহজে থাকতে পারে না। যে একটু মা আলাদা হয়েছে অমনি না আব্বার শরীরটা অসুস্থ হয়ে পড়েছে। আমারও শুনে খুব খারাপ লাগছে। দেখো মা বারবার ছোটাছুটি করছে এদিক ওদিক। আবার মা আমাকে ছেড়ে যাচ্ছে, এতেও নাকি মার অনেক খারাপ লাগছিল। মা কিন্তু হাঁটছে আর আমাকে বলছে। এই যে দেখো মাকে নিয়ে বের হয়ে গেলাম। আর ওই যে দেখতে পাচ্ছ পেছনে তানিয়া, তানিয়া কিন্তু মার জন্য একদম টাটকা একটা লাউ নিয়ে এসেছিল, আর লাউ শাক নিয়ে এসেছিল মাকে দেবে বলে। লাউগুলো তানিয়াদের বাড়িতে, মানে আমার নিজের বাপের বাড়িতে হয়েছিল টাটকা লাউ। হ্যাঁ, এই যে দেখতে পেলে পিচ্চিটাকে, এটা কিন্তু আমাদের বাড়ির বাসার পাশের আর কি। আর এই যে গলিটা, এটা হলো আমাদের বাসা থেকে একটু সামনে এগিয়ে গেলে রাস্তা পড়ে। এই যে চলে আসলাম রাস্তায়, আর এই রাস্তায় কিন্তু অনেক যানবাহন, বাস সব কিছুই যাতায়াত করে। তো দেখো আমি আর তানিয়া কিন্তু মাকে স্ট্যান্ডে পৌঁছে দিয়ে আসতে যাচ্ছি। আর এই যে মাকে পৌঁছে দিয়ে এসে চলে আসলাম বাসায়। আর দেখো বাসাটা কেমন খালি খালি লাগছে। কি বলতো, কোনো মেহমান এসে চলে গেলে না অনেকটা খারাপ লাগে, বাসার ভিতর তখন একা একা মনে হয় আমাকে। তো যাই হোক, মাকে এগিয়ে দিয়ে চলে আসে বাসায়। দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে তো বিছানাটা গুছাতে পারিনি, মা এত তাড়াহুড়া করছিল।
এরপর এসে যে বিছানার একটা পুরানো চাদর ছিল সেটাকে আমি ভাঁজ করে নিলাম আর এটা আমি রেখে দিব। তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওতে এই বিছানার চাদরটা আগে বিছানো ছিল, যে মা এসেছিল তখনই কিন্তু ওটাকে উঠিয়ে নতুনটা বিছানো হয়েছিল। তাই আর নতুনটাকে ভাবলাম যে তুলবো না, এটাই থাক, আরেকটা বিছানার চাদর কিনে নেব। আর এদিকে দেখি যে আলনাটা অনেক এলোমেলো হয়ে গিয়েছে, মানে এই কয়েকদিন এত ব্যস্ত ছিলাম দুই দিন যেগুলো গোছাতেই পারিনি। তা মা আজকে চলে গেল, ভাবলাম কোনো কাজ নাই, তাই যেগুলো যেখানে পড়েছিল সবগুলোকে ভাঁজ করে দেখো জায়গা মতো রেখে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর চলো কাপড় চোপড় গোছাতে গোছাতে তোমাদের কিছু কিছু কমেন্টে রিপ্লাই ভিডিও দিব। আমার প্রায় কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করতেছে এ দিন যাবৎ যে আপু তুমি টিকটকে এত কষ্টের ভিডিও কেন করো? তো ভাই আসলে দুঃখ না থাকলে তো সুখের কথা অনুভব করা যেত না, তাই না? আর মানুষকে উপর থেকে যতটা সুখী বলে মনে হয়, প্রকৃতভাবে সে তো ততটা সুখীও না থাকতে পারে, কিংবা তাকে যতটা দুঃখিত বা কষ্টে বোঝা যায় সে তো ততটা কষ্টে নাও থাকতে পারে। তো যাই হোক, এসব পার্সোনাল ব্যাপার আমি কখনোই বা আমার মিডিয়াতে আমি নিয়ে আসি না। তবে তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে আমার অনেক মানে পানি পিপাসা লেগে গিয়েছিলো, তা ঘরে ছিল জুস, কালকে তোমার ভাই একটু নিয়ে এসেছিলো, আমি সেই জুসটা দেখো একটু খেয়ে নিলাম, অল্পই ছিল, মানে তোমার ভাইয়া খেয়ে জিহাদ খেয়ে আমার জন্য অল্প একটু রেখে দিয়েছিল, সেটুকুই আমি খেয়ে মানে আমি পানি পিপাসাটা গুছিয়ে নিলাম আর কি। আরেকটা কথা না বললেই নাই, তোমরা টিকটক থেকে আমাকে এতটা সাপোর্ট করতেছো, কি বলবো, তোমরা এক একটা আমার কলেজার বন্ধু, তোমাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। অনেক দিন যাবৎ থেকে জিহাদের এই গেঞ্জিটা একটু সেলাই খুলে গেছে, এই জন্য মানে জিহাদ পরতেছেই না, তা শুয়ের জন্য আসলে আমি সেলাই করে দিতে পারতেছিলাম না। অবশ্য আমার মেশিন ছিল, কিন্তু আমার মেশিনে এখন বসতে ভালো লাগে না, তাই জন্য দেখো একটা সুচ নিয়েছি, আর সুচের না জং ধরে গিয়েছিল, তাই দেয়ালে একটু ঘষে নিলাম আর কি। তারপরে এই যে যেখানে একটু অল্প একটু মানে সেলাই খুলে গেছে সেই জায়গাটা আমি সেলাই করে দিচ্ছি। তারপর হচ্ছে আমার একটা ড্রেস আছে, যে ড্রেসটা সামান্য একটু সেলাই খুলে গেছে ওর জন্য আমি পরতে পারতেছি না, তা দেখো ওটাকেও আমি সেলাই করে নিচ্ছি। কি করব এখন কোনো কাজ নাই, অবসর টাইম, সেই টাইমে আমি কাজগুলো করে নিচ্ছি আর কি। হয়তো অনেকে বলতে পারো যে যেটা সেলাই খুলে গেছে বা ছিঁড়ে গেছে সেটা কেন আবার সেলাই করে পরতে হবে, এটা তো টেলার্সের দিলেই সেলাই করতে পারে। তো আসলে টেলার্সের যে মেশিনটা ওইটা আমার নিজস্বভাবে আছে, মানে এটা অনেক দিন চালু করা নাই, জং ধরে আছে, তো ওর জন্য এটাকে চালু করতে যাচ্ছি না। আর এটা আসলে জামাগুলো ছেড়ে নাই, মানে সামান্য একটু সেলাই খুলে গেছে আর কি, তাই ভাবলাম যে হাত দিয়ে একটু সেলাই করে নিই। টেলার্সের কাছে যেতে গেলে তো এখন অনেক টাকা লাগবে, কি দরকার যে হাতে পারি তার জন্য আমি সামান্য একটুর জন্য কেন টাকা খরচ করতে যাব, তাই না? এটাই তো হচ্ছে সংসারের মূল নিয়ম।
দেখো হাতের কাজগুলো সারতে সারতে রান্না করার বেলা চলে আসলো। আমি রাইস কুকারে ভাত দিয়ে দিলাম, আর এদিকে আমি তরকারি রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে কি রান্না করব বলো তো বন্ধুরা, সেটা না হয় পরে বললাম, কিন্তু তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নিয়ে নিলাম যে ছোট ছোট পুঁটি মাছ আমার মা সহকারে কেটে দিয়ে গিয়েছিল, সে পুঁটি মাছগুলোকে নিয়ে নিলাম। তো পুঁটি মাছগুলোকে আজকে আমি কড়া করে ভাজি করব। অনেক দিন যাবৎ মাছ ভাজা খাই না, খুব মন চাইলেও আজকে মাছ ভাজা খেতে। কেন বলো তো, কয়েকদিন ধরে মাংস খেতে খেতে যেন পেটের ভিতর চর্বি জমে গেছে এরকম লাগছে। তাই ভাবলাম যে আজকে শুধু পুঁটি মাছ ভাজি করব। যেই কথা সেই কাজ। তাই দেখো এর মধ্যে হলুদ, লবণ আর কিছু ঝালের গুঁড়া দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল লাগে, একটু স্বাদ হয় আর কি। এই যে দেখো আমি এটাকে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখলে আমার হয়তো হাতটা জ্বলতে পারে, এজন্য চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে তেলের উপর দিয়ে আমি এটাকে ভেজে নেব আর কি। প্রথমবার যে মাছগুলো দিয়েছিলাম সে মাছগুলো দেখো ভাজা কিন্তু হয়ে গিয়েছে অলরেডি, একদম মোচমোচে করে ভাজি করে নিয়েছি। আর একটা জিনিস কি জানো বন্ধুরা, এগুলো ভাত দিয়ে খাওয়ার আগে আমি অর্ধেক শেষ করে ফেলবো শুধু খেয়ে আর কি। আমার মাছ ভাজা এতটা ভালো লাগে, আর এই পুঁটি মাছ তো অসাধারণ লাগে। আর এই যে দেখো প্রথমবার দিতে গিয়ে কিচ্ছু হয়নি, যে দ্বিতীয়বার মাছ দিতে যাচ্ছি তখন তো তেল অনেক গরম, যেন ছিটকে ছিটকে তেল গায়ে আসছে, ভয়তে আমি দূর থেকে দিচ্ছিলাম। দেখো আমার মাছ ভাজা কিন্তু অলরেডি শেষ। এবার আমি আরেকটা নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, যা আমি এর আগে দেখেছি কিন্তু কখনো বানিয়ে খাইনি, কিন্তু হোটেলে খেয়েছি। আমার অনেক একটা ফেভারিট খাবার, সেটা হলো মাছের ভর্তা। দেখো এখানে আমি রুই মাছের 4টা খাড়ি ভেজে নিয়েছি আর কি, পেটি ভেজে, যাকে বলে পেটি। তো আমি পেটি ভাজার পরে এখানে রসুন, পেঁয়াজ আর কিছু ঝালও ভেজে নিয়েছি। এরপর আমি মাছের কাঁটাগুলোকে একটু একটু করে বেছে তারপর হচ্ছে শিলে নিয়ে নিব। আর যেহেতু রুই মাছ, কাঁটা কিন্তু খুবই অল্প ছিল, বেশি ছিল না। এই যে কাঁটা বাছা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে সুন্দর করে বেটে নিব আর কি। কে কে আমার আগে মাছ ভর্তা খেয়েছো কমেন্টে জানিয়ে দিয়ে যেও, আর তোমাদের কাছে মাছ ভর্তা কেমন লাগে আমাকেও জানিয়ে দিয়ে যেও। আর আজকে তো আমি মাছ ভর্তা প্রথম করছি, তাই আমি আগে খেয়ে না খেয়ে তো বলতে পারছি না, কিন্তু আমি জানি যে এটা অনেক টেস্ট হয়, কারণ আমি হোটেলে খেয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাছগুলো সব বাটা হয়ে গিয়েছে। এবার দেখো লবণ, ঝাল আর যে রসুনগুলো ভেজেছিলাম আর পেঁয়াজগুলো ভেজেছিলাম সেগুলো নিয়ে বাটা শুরু করে দিলাম। আর কি একটা বন্ধু জানো, তোমরা যে কোনো ভর্তাতে যদি রসুন ভেজে দাও বা পেঁয়াজ ভেজে দাও অনেক টেস্টি হয়। আর তোমরা যদি শুধু রসুনের ভর্তা খেতে চাও সেই রসুনের ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়। তোমরা বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারো। শুধু রসুন ভেজে, পেঁয়াজ ভেজে আর ঝাল ভেজে তোমরা মানে সেই রসুনের ভর্তাটা তৈরি করতে পারো। তো যেহেতু আমি মাছ ভর্তা করছি তাই মাছ ভর্তার ভিতরে আমি রসুন মানে তেলে ভেজে তারপরে বেটে নিচ্ছি। দেখো সবগুলো একসাথে কিন্তু মিক্স করে আমার বাটা অলরেডি হয়ে গিয়েছে।
আর এই মাছ ভর্তাটা দেখতেও অনেক দারুণ হয়েছে, এত লাল টুকটুকে কি বলবো তোমাদেরকে, আর জিভে জল আনার মতোই স্বাদ, অনেকটা মানে স্বাদ লেগেছিল মাছ ভর্তা দিয়ে ভাত খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি করলাম, অনেক মজাদার। আর অনেক দিন পর যেহেতু মাছ মাংস খেয়ে আর ভালো লাগছিল না, তাই এই সাধারণ রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।